হ্যালো এভরিওয়ান, কালকের দিনটি ছিল সোমবার আর আমি সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। আর কোথায় পুজো দিতে যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পুজো দিতে যাওয়ার আগে আমি কিছু ফুল বেলপাতা তুলে নিয়েছিলাম আর সোজা চলে গেলাম পিসির বাড়ি, কারণ সেখানে সাথে করে নিয়ে যাব ভাইকে। তাই ওকে রেডি হতে বলে আমরা বেরিয়ে পড়লাম আর গাড়িতে তেলটা ভরে নিলাম। তারপর কিছু নিয়ে নিলাম মিষ্টি, কিছু ফল, ধূপকাঠি, মোমবাতি, এগুলো নিয়ে আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আর যেতে যেতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটার ভিউটা তোমরা দেখো। রাস্তাটার ভিউ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কারণ একে তো বৃষ্টি হয়েছে, সবুজ গাছপালা, মানে দুপাশে চাষবাস হচ্ছে, আর মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা, মানে অসাধারণ একটা ভিউ। আমরা সেখান থেকে সোজা চলে গেলাম গঙ্গায়, কারণ সেখান থেকে গঙ্গার জল নিয়ে নিয়েছিলাম। আর তারপরে পৌঁছে গেলাম সেই মন্দিরে, মানে যেটাকে আমি বলি আমার শান্তির জায়গা। এখানে গেলেই আমি একটা অন্যরকম শান্তি অনুভব করি। তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। আর ভিডিওটি তোমার